আমার বেস্টির কিছু লুচ্চা বৈশিষ্ট্য। হ্যালো, কতক্ষণ লাগবে তোর আইতে?
আরে যে ট্রাফিক আর কইস না, তোর বিয়ে ফায়া পড়ছে।
হ্যাঁ, আকাশ কোন বেলে আয়া পড়ছে, তুই আইতাছস নি দেখো আগে।
হো আমি আইতাছি, শুধু 5 মিনিট ওয়েট কর।
হ্যাঁ তাড়াতাড়ি।
হুম হুম হ্যাঁ আমি আইতাছি।
রাখি আমি।
কই আছে তোমার বেস্টি?
ট্রাফিকে বাইসা রইছে, তাই কিতা লাগাই দিছে জানো নি তোমারে দেহার লিগা?
আমারে দেখনের লিগা?
হ্যাঁ উমা, বেস্টির বিয়ে বইলা কথা এটাই স্বাভাবিক।
সারছে, তাহলে আমিও দেখো আজকে তোমার সেই বেস্টি রে। হাই বেস্টি, আমি আয়া পড়ছি।
5 মিনিটের নাম কইয়া 1 ঘন্টা।
এক্সট্রিমলি সরি besti. Hi Akash, নাম জানি গীতা তোমার? আমার নাম হটি সিজলিং লতিকা।
এত নমুনা করনে কিতা আছে, তার নাম লতিকা।
বাহ, খুব সুন্দর নাম তো তোমার। Nice to meet you. Same to you. Bestie, কইতাছি দারুণ মাল পটাইছস তো। কি?
আরে কিচ্ছু না, তোমার বন্ধু না বলে আয়ে।
আরে হ, অনেকক্ষণ হয়ে গেছে গা, হ্যাঁ এখন আইতাছে না কেরে? ও তোমার ফ্রেন্ডও আইবো বুঝি? জি হ্যাঁ, আসলে ও আমার বেস্ট ফ্রেন্ড। ও আচ্ছা, আমারও প্রিয়ার মতো তোমারও বেস্ট ফ্রেন্ড আছে, বুঝছি বুঝছি।
বেস্টি কইতাছি তো চল্লি সামনে না রাখলেই বেশি সুন্দর লাগে, সত্যি লো।
কি কস, এমনি আমি হট, তার মধ্যে এত গরম সহ্য করা আমার পক্ষে পসিবল না। প্রিয়া থাক না, হয়তো তোমার বেস্টির গরম লাগতেছে বেশি।
আমার বয়ফ্রেন্ডের সামনে তার এরকম করোনা ছিল। হাই বন্ধু, আমি আয়া পড়ছি।
এই যে আমার বাদাইমা বন্ধু বিশাল্লা ফাইনালি আয়া পড়ছে।
ভাই ভালো ঠিক আমার ইন্ট্রো দে। আরে প্রিয়া বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি। হুম হুম।
কি তারে কি তুইছে তোর?
ভাই কইতেছি এইজন কেডা রে?
প্রিয়ার bestie. Yeah, unfortunately Priya was my bestie and my name was Hottie Sizzling Lotika.
Wow!
আরে বাহ প্রিয়া, তোমার বেস্টি এত ভালো ইংলিশ কয়, কই আমারে তো আগে কইলা না।
আমি নিজে ওই অক্ষণে জানতাছি। বেস্টি কইতাছি ইংলিশে কেমনে ফেল করলি?
আহা আকাশ, তোমার বেস্ট ফ্রেন্ড কোন বেলাতে দাঁড়ায় রইছে? বোনের লিগা কইবা এনে। ওই কি রে বস না ভাই ব।
হ্যাঁ বইতাছি, কইতাছি সিঙ্গেল নি তুমি?
হ্যাঁ আমি সিঙ্গেল হই, আর সিঙ্গেল থাকাটাই স্বাভাবিক। আজ পর্যন্ত আমারে ডিজার্ভ করে এরকম কাউরে পাইছি না।
দেখো তো আমি তোমার যোগ্য নি।
কি তারে বন্ধু এন শুরু হয়ে গেছিস গা, আমি তোর খুঁজা দিব না মায়া, তার লগে আজাইরা ফ্লার্ট করিস না।
কেলিগা তোমার কিতা হইছে আবার?
না না, হের কথাই তোমার বেস্টি নিয়ে আবার খারাপ পায় এলিগা কইতাছে।
তাই তো খারাপ না, তাই তো উল্টা ভাল লাগে নালো।
তোর তো খালি সুযোগ লাগে আমার ইনসাল্ট করার। হ্যাঁ তো তুমি কি কইতাছিল বিশাল?
কইছি আমি তোমার যোগ্য নি।
হো হো, তুমি আমার যোগ্য যোগ্য। আরে লতিকা, তুমি হ্যাঁ তো আরো ভালো ফুলা পাইবা, তুমি তো জানো না হ্যাঁ যে বাপজাইটা।
বন্ধু,
বাট অ্যাকচুয়ালি আমার বাপজাইটা পোলাপানি ভালো লাগে।
এই তোমার হইছেটা কিতা? এটি তারা তারার ম্যাটার।
আরে আমার কি তো হইব, আমি তো জাস্ট এমনি কইতাছি আর কি।
I love you Latika.
Love you too. বন্ধু, সিঙ্গেল লাইফই বেস্ট।
তইলে তুই রিলেশনে কে রে? হ্যাঁ
বিশাল, চলো আমরা অন্য কোনোখানে গিয়া বই, তারা একলা ছাইড়া দেই।
হ্যাঁ হ্যাঁ যা যা, হ্যাঁ হ্যাঁ চলো। বেশটি
হুম,
কইলি না যে আকাশটা আমার লগে মানাইছে নি?
জয়ের তুলনায় অনেকটাই হ্যান্ডসাম আছে, এইভাবেই চালায় যা। বাই। কিতা?
Oh no!